বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আমাদের মাধ্যমিক রসায়নের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাকিল হোসেন, সহকারী শিক্ষক রসায়ন, শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়, রামপাল, বাগেরহাট থেকে। তোমরা নিশ্চয়ই হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ যে আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পৃষ্ঠা নম্বর 162, 163 থেকে। আর তোমাদের বলে রাখি, আজকের আলোচনার মূলত মূল বিষয় হচ্ছে লা শাতেলিয়ে নীতি, যেখান থেকে প্রায় প্রতি বছরই প্রশ্ন হয়ে থাকে এবং বিষয়টা একটু জটিল। আজকে আমি চেষ্টা করব তোমাদের কাছে এই পুরো বিষয়টা সহজভাবে উপস্থাপন করার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। আর একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটা শেয়ার করার জন্য এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। তো শুরু করা যাক। সবাইকে আরেকবার স্বাগত আজকের আমাদের অনলাইন ক্লাসে। তো যে যেখান থেকে দেখছি আমরা পারতপক্ষে চেষ্টা করব আমাদের যে বোর্ড বইটা আছে সে বোর্ড বইটা হাতে নিয়ে দেখলে একটু ভালো হয়। আমরা মূলত আলোচনা করছি একেবারে নতুন যে বইটা সেটার পৃষ্ঠা নম্বর 162, 163 থেকে। এখানে তোমরা দেখো পেজ নাম্বার 163-তে বলা হচ্ছে, কোনো বিক্রিয়ার সাম্যাবস্থায় থাকাকালীন যদি তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তন করা হয় তবে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তিত হয় যেন তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদির পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। এটা আমাদের নতুন বোর্ড বইয়ে এভাবে করে সংজ্ঞাটা দেওয়া আছে। এছাড়া প্রিভিয়াস বই বা অন্যান্য বই যখন তোমরা ইন্টারভিউ উঠবা তখন ডিফারেন্ট একটু সংজ্ঞা পাবা। যেমন বলা হচ্ছে কোনো একটা বিক্রিয়া, অন্যান্য বইগুলোতে কিভাবে বলা হচ্ছে, কোনো একটা বিক্রিয়া অ্যাকচুয়ালি হচ্ছে কোনো একটা উভমুখী বিক্রিয়া, ঠিক আছে। রাসায়নিক সাম্যাবস্থার বিষয়টা যখন বলা হবে তখন সেখানে বলা হবে কি, কোনো একটা উভমুখী বিক্রিয়া সাম্যাবস্থায় যখন উপনীত হবে, কোন বিক্রিয়া? উভমুখী বিক্রিয়া যখন সাম্যাবস্থায় উপনীত হবে তখন যদি তার নিয়ামক পরিবর্তন করা হয়, যদি তার নিয়ামক পরিবর্তন করা হয় তাহলে বিক্রিয়ার যে সাম্যের অবস্থান রয়েছে এই সাম্যের অবস্থানের এমনভাবে পরিবর্তন ঘটবে যেন নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। ঠিক আছে, তোমাদের কোনো কিছু কনফিউজ হওয়ার কোনো প্রয়োজন নেই। নিয়ামক শব্দটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। নিয়ামক বলা হচ্ছে কোনো একটা বিক্রিয়ার সেই সমস্ত টার্মগুলোকে যেগুলো কোনো একটা বিক্রিয়ার গতিপথ, বিক্রিয়ার হার বা বিক্রিয়ার বেগ নিয়ন্ত্রণ করে, তাদেরকে বলা হচ্ছে বিক্রিয়ার নিয়ামক। সাধারণত কোনো একটা বিক্রিয়ার নিয়ামক বলতে বোঝানো হচ্ছে সে বিক্রিয়ার জন্য প্রয়োজনীয় তাপ বা তাপমাত্রা, ওই বিক্রিয়ার জন্য কতটুকু চাপ প্রয়োজন, এই চাপটাও নিয়ামক হতে পারে। আর সবচেয়ে বড় নিয়ামক হচ্ছে ওই বিক্রিয়ার উপাদান বস্তুসমূহ, যাকে বলা হচ্ছে ঘনমাত্রা। ক্লিয়ার? তো আজকে আমরা এই খুবই গুরুগম্ভীর বিষয় নিয়ে আলোচনা করব, সহজভাবে উপস্থাপনের চেষ্টা করব। তোমরা বোর্ডে ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে আমরা এখানে লেখার চেষ্টা করেছি, অভাব যেখানে বরাদ্দ সেখানে, অভাব যেখানে বরাদ্দ সেখানে। এটাই হচ্ছে লা শাতেলিয়ে নীতি। এটা আমার অবজারভেশনে বিগত 17-18 বছর ধরে পড়ানোর ফলে আমার কাছে যেটা মনে হলো যে এই লাইনটাকে এভাবে করে যদি বলি তাহলে আমরা সবাই শিখতে পারবো। তাহলে লা শাতেলিয়ে নীতিকে আমরা এক কথায় কিভাবে বলতে পারি? অভাব যেখানে বরাদ্দ সেখানে। তোমরা যদি এই কনসেপ্টটুকু যদি একটু চিন্তা করো তাহলে লা শাতেলিয়ে নীতি থেকে যতগুলো প্রশ্ন আছে I do believe যে তোমরা প্রত্যেকে করতে পারবা। ওকে, আর তোমাদের এই জিনিসটাকে আরেকটু কার্যকর করার জন্য আমি বোর্ডে ইতিপূর্বেই একটা ইকুয়েশন লিখে রেখেছি, খুবই পরিচিত ইকুয়েশন, যেটা দিয়ে মূলত সব জায়গায় এটার ব্যাখ্যা করা হয়। ইকুয়েশনটা তোমরা দেখো, এখানে দেখো নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন উভমুখী বিক্রিয়ায় তৈরি হচ্ছে কি অ্যামোনিয়া। আর একটা বিষয় খেয়াল করো, এখানে সেমিকোলনের পরে del H -92 kilojoule দেওয়া আছে, রাইট? তো যেখানে ডেল এইচ বা এনথালপির মান দেওয়া থাকবে, যে সমীকরণে ডেল এইচ এর মান বা এনথালপির মান উল্লেখ করে দেওয়া থাকে, ওই সমীকরণটাকে আবার বলা হচ্ছে তাপ রাসায়নিক সমীকরণ। কি বলা হয়? তাপ রাসায়নিক সমীকরণ। ক্লিয়ার? তার মানে এটা হচ্ছে তাপ রাসায়নিক সমীকরণ। আরেকটা ছোট্ট বিষয় তোমাদের বলে রাখি যে যখনই দেখবে যে তাপ রাসায়নিক সমীকরণে সেমিকোলনের পর ডেল এইচ, ভালোভাবে খেয়াল করো, সেমিকোলনের পর এই যে সেমিকোলন, সেমিকোলনের পর যদি ডেল এইচ ঋণাত্মক হয় তাহলে বিক্রিয়াটাকে বলা হয় তাপ উৎপাদী বিক্রিয়া। আর সেমিকোলনের পর ডেল এইচ যদি ধনাত্মক হয় তাহলে তাকে বলা হচ্ছে তাপ হারী বিক্রিয়া। এই বিষয়টা তো আমরা আগে থেকে জানি, তাই না? তারপর আর একটু রিমাইন্ড করে দিলাম। ওকে, তো এখন আসি যে লা শাতেলিয়ে নীতির আমরা ব্যাখ্যাটা দিব কিভাবে। তো আমরা খুবই সহজ জিনিসটা দিয়ে ব্যাখ্যা করি। হ্যাঁ, আমরা সর্বপ্রথম আলোচনা করব চাপের প্রভাব। ঠিক আছে, চাপের প্রভাবটা আলোচনা করলে তোমাদের পুরো বিষয়টা খুবই সহজে আয়ত্ত করতে পারবা। তাহলে আমরা কি বলছি? অভাব যেখানে বরাদ্দ সেখানে, রাইট? এখন চাপের যে বিষয়টা, এই চাপের বিষয়টা মূলত ডিপেন্ডেবল হচ্ছে বিক্রিয়ায় যে বস্তুগুলো আছে তাদের ভৌত অবস্থার উপরে।
ভৌত অবস্থা বলতে কি? ভৌত অবস্থা বলতে আমরা বুঝি কঠিন, তরল, বায়বীয়, রাইট? আরো অবস্থা থাকতে পারে, তবে ভৌত অবস্থা বলতে বোঝানো হচ্ছে কঠিন, তরল এবং বায়বীয় অবস্থাকে। এটুকু তো বুঝতে পারছি আমরা। ওকে, এখন যদি আমরা ইকুয়েশনটা খেয়াল করি, তাহলে এখানে নাইট্রোজেন গ্যাসীয় ফরম্যাটে, হাইড্রোজেন গ্যাসীয় ফরম্যাটে, উৎপন্ন যে অ্যামোনিয়া এটা হচ্ছে গ্যাসীয় ফরম্যাটে। ক্লিয়ার বিষয়টা? এখন বলা হচ্ছে চাপের প্রভাবের ক্ষেত্রে আমাদের কিছু বিষয় মনে রাখতে হবে, যে যে বস্তুগুলো বিক্রিয়ায় পার্টিসিপেট করবে তাদের, মানে বিক্রিয়ক এবং উৎপাদের কোনো একটা উপাদান, বিক্রিয়ক এবং উৎপাদের কোনো একটা উপাদান যদি লিকুইড হয়, মানে তরল ফরম্যাটে যদি থাকে, অথবা কোনো একটা উপাদান বিক্রিয়ক এবং উৎপাদের কোনো একটা উপাদান যদি সলিড ফরম্যাটে থাকে, তাহলে এইরকম উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে চাপের কোনো প্রভাব থাকবে না। আমি কি বললাম? বিক্রিয়ক কিংবা উৎপাদের কোনো একটা উপাদান যদি সলিড হয়, কঠিন হয়, অথবা তরল হয়, লিকুইড হয়, তাহলে চাপের কোনো প্রভাব থাকবে না। জেনারেলি উভয় পক্ষে, বিক্রিয়ক এবং উৎপাদের উভয় পক্ষে যদি গ্যাসীয় থাকে তাহলে চাপের প্রভাব থাকে। তার মানে কি গ্যাসীয় পদার্থ হলেই কি চাপের প্রভাব থাকবে? না। এখানে আরেকটা বিষয় আছে, বিক্রিয়কে যারা পার্টিসিপেট করছে, বিক্রিয়কের যে উপাদান পদার্থগুলো রয়েছে, যে মৌলগুলো রয়েছে বা যে যৌগগুলো রয়েছে, তাদের মোল সংখ্যার সমষ্টি এবং উৎপাদের মোল সংখ্যার সমষ্টির মধ্যে যদি তারতম্য থাকে, তার মানে বিক্রিয়কে যতগুলো মোল থাকবে, উৎপাদে যে মোল থাকবে তাদের সংখ্যাগত পার্থক্য থাকতে হবে। আমি যদি একটু উদাহরণটা তোমাদের ক্লিয়ার করি, তোমরা খেয়াল করো, এখানে নাইট্রোজেনের সামনে কিছু নেই, মানে কত ধরতে হবে? 1। হাইড্রোজেনের সামনে কত আছে? 3। ঠিক আছে? তার মানে বিক্রিয়কে আমাদের নাইট্রোজেনের মোল সংখ্যা হচ্ছে 1, হাইড্রোজেনের মোল সংখ্যা হচ্ছে 3। তার মানে 3 আর 1 কত হলো? বিক্রিয়কে মোট মোল সংখ্যা কত হলো? 4। বিক্রিয়কে মোট মোল সংখ্যা কত? 4। আমরা যদি অ্যামোনিয়াটাকে খেয়াল করি, এই যে অ্যামোনিয়া, এর সামনে কত আছে? 2 আছে। তার মানে এই উৎপাদে মোল সংখ্যা কত? 2। ক্লিয়ার? এ বিষয়টুকু ক্লিয়ার তো? তাহলে 3 আর 1 4, মানে বিক্রিয়কে মোট মোল সংখ্যা 4, আর উৎপাদে অ্যামোনিয়ার সামনে হচ্ছে 2, মানে মোল সংখ্যা হলো গিয়ে 2। তো বলা হচ্ছে যেখানে অণুর সংখ্যা বা মোল সংখ্যা বেশি থাকে সেখানে চাপের মান বেশি থাকে, সেখানে চাপের মান বেশি থাকে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এখানে মোল সংখ্যা বেশি, এই পুরো অংশটাকে বলা হচ্ছে বিক্রিয়ক অংশ, আর এই পুরো অংশটাকে বলা হচ্ছে উৎপাদ অংশ। তাহলে বিক্রিয়কে মোল সংখ্যা বেশি, তার মানে 4 is greater than 2, এটা তো আমরা বুঝতে পারছি। তার মানে চাপ অলরেডি বেশি আছে কোথায়? এইদিকে চাপ বেশি আছে, আর চাপ কম আছে কোন দিকে? এই পাশে। ঠিক আছে, তাহলে আমাদের লা শাতেলিয়ে নীতির যেটা মিনি ভার্সন, কি বলছি? অভাব যেখানে বরাদ্দ সেখানে। তাহলে চাপ এদিকে বেশি আছে, চাপ এই পাশে কম আছে, তার মানে চাপ হচ্ছে কি বিক্রিয়কে বেশি আছে আগে থেকে, আর উৎপাদে কি আছে? কম আছে। কারণ বাইরে থেকে যদি আমরা নিয়ামক হিসাবে চাপের যদি পরিবর্তন করি, তাহলে চাপটা সাপ্লাই হবে কোন দিকে? তাহলে চাপটা সাপ্লাই হবে কোন দিকে? এই পাশে, কারণ এই পাশে তো কম আছে, এ পাশে তো অভাব আছে, তার মানে চাপের বরাদ্দ হবে এ পাশে। তাহলে চাপের বরাদ্দ উৎপাদের দিকে হওয়ার অর্থ হচ্ছে সাম্যের অবস্থান বাম থেকে ডান দিকে সরে যাবে, বা মোট কথা হচ্ছে সাম্যের অবস্থান ডান দিকে সরে যাবে। এখন এই সাম্যের অবস্থান ডান দিকে সরে যাবে, এটা দিয়ে মূলত কি বোঝানো হচ্ছে? সাম্যের অবস্থান ডান দিকে সরে যাওয়ার অর্থ হচ্ছে ডান পাশে যা থাকবে তার পরিমাণ বৃদ্ধি পাবে, সে বস্তুটার পরিমাণ বৃদ্ধি পাবে। তার মানে এই বিক্রিয়াটাতে বাইরে থেকে যদি আমি চাপ প্রয়োগ করি, এক্সট্রা যদি চাপ দেই, তাহলে সাম্যের অবস্থান ডান দিকে সরে যাচ্ছে, সাম্যের অবস্থান উৎপাদকের দিকে সরে যাচ্ছে। এটার অর্থ হচ্ছে উৎপাদকে যে বস্তু থাকবে তার পরিমাণ বৃদ্ধি পাবে। এখন প্রশ্ন হচ্ছে এর পরিমাণ বৃদ্ধি পাবে কিভাবে? এর পরিমাণটা বৃদ্ধি পাবে এই নাইট্রোজেন আর হাইড্রোজেন ক্রমাগত বিক্রিয়া করে অতিরিক্ত অ্যামোনিয়া উৎপাদন করবে। কি কারণে? এই যে বাইরে থেকে যে অতিরিক্ত চাপ প্রয়োগ করা হচ্ছে, এই চাপটাকে প্রশমিত করার জন্য নাইট্রোজেন আর হাইড্রোজেন কি করবে? দ্রুত গতিতে আরো বিক্রিয়া করে ওই চাপটাকে প্রশমিত করবে, নিউট্রালাইজ করবে। এবং এই চাপটাকে প্রশমিত করতে গিয়ে কি হবে? অতিরিক্ত অ্যামোনিয়া উৎপাদিত হবে। এই জন্য বলা হচ্ছে যে এই বিক্রিয়াটার ক্ষেত্রে যদি অতিরিক্ত চাপ প্রয়োগ করা হয় তাহলে সাম্যের অবস্থান ডান দিকে সরে যাবে, অর্থাৎ অ্যামোনিয়ার উৎপাদন বৃদ্ধি পাবে। আমরা আরো দুটো নিয়ামক রয়েছে, যেমন তাপমাত্রা রয়েছে, ঘনমাত্রা রয়েছে, আমরা ইনশাআল্লাহ আগামী ভিডিওতে করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।